আপনারা শখ করুন, দেখুন শুধু বন্ধুরা, নরের আইস কোয়ালিটি দেখুন।
12,000 15,000 দিয়ে পায়রা কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই। ভালো যদি পায়রা চেনো, হাট থেকেও কালেকশান করে পায়রা বাড়িতে ভালো ব্রিডিং পেয়ার বানাতে পারবে, ঠিক আছে? হাটের পায়রা কিন্তু ভালো হয়।
আপনাদেরকে শখ করাবো সব ছটপটে পায়রা।
তো প্রথমে আমি নটটাকে শখ করাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, জাস্ট দেখুন ভাইব্রেশনটা, শুধু আইস কোয়ালিটি দেখুন শুধু বন্ধুরা।
এই যে নটটা পিলাঙ্কা চোখের আছে, এটা নর, এটা মাদা।
নর্মাল করুন।
নটটা একটু শর্ট
এই যে face beauty. So hello guys, welcome back to another video. তো আজকে চলে এসেছি এক ফেমাস দাদা, আমাদের বাড়ির খুব ক্লোজেই আছে বাড়ি। তো @sk pigeon lover, তোমরা সবাই আশা করি চেনো দাদাকে। দাদার চ্যানেল আছে @sk pigeon lover বলে। দাদা অনেক sale ভিডিও, পারপাস শখের ভিডিও, অনেক ভিডিওই দাদা ছাড়ে। আজকে দাদার বাড়িতে এসেছি, কিছু শখের ভিডিও করব, প্লাস কিছু সেলেও রাখতে পারি। দাদা এখনো শিওর না সেলে রাখবে কিনা। এই যে কিছু বেবি আছে এখানে, নিউবর্ন বেবি আছে এইখানে, এখানে ফাঁকা আছে। এই যে ব্রিডিং সেট আপটা, এই যে এখানে আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাবো, আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আপনাদের অনেক ভালো ভালো পেয়ার আমরা শখ করাবো। এই যে
ওড়াটা দেখিয়ে দাও, ওড়াটা
দাদা আসার সাথে সাথেই কথা বলতে বলতে কিছু পায়রা ছেড়েছিল। এই যে দুটো পায়রা আপাতত দেখা যাচ্ছে, এই যে দুটো পায়রা এই যে উঠছে, চেন্নাই ব্লাড লাইনের পায়রা। সো বন্ধুরা, এই যে দাদার সাথে কথা বলবো এখন। দাদা কি কি পায়রা আছে এখন এই মুহূর্তে, আর কি কি পায়রার জন্য প্রিপারেশন নিচ্ছে, কিছু পায়রা উড়িয়েওছে দাদা। আশা করি আগামীকালে কিছু টুর্নামেন্ট খেলবে।
অবশ্যই।
তো দাদা এখন কি কি পায়রা আপনাদের তোমার কাছে শখ করবো?
এখন মোটামুটি লামবাড়ি পায়রা পাবে, তারপরে অন্ধ্রায় পায়রা সব বেশিরভাগ, কিছু চেন্নাই পায়রা আছে, স্টার কালাঙ্কা পায়রাও আছে, কিছু পায়রা দাদার বাড়িতে রাখা আছে, সেগুলো লফট বানানোর পরে আমি আনবো, ঠিক আছে? তো লফটটা আমার ভিডিওয় দেখেছো। তো ইউবি সাগর পিজন চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দেবে। দাদা এসছে অনেক দূর থেকে, এই বলতে আমাদের এখান থেকে 1 কিলোমিটার হবে না,
না, 2-3 কিলোমিটার।
2-3 কিলোমিটার হবে। তো দাদা এসছে, চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
যাই হোক, নিজেদের মধ্যেই ভাই ভাই বলতে পারো,
তো হ্যাঁ, তো সবার প্রথমে সবাইকে আসসালামু আলাইকুম, রোজা মোবারক এবং নমস্কার। সবাই ভালো থাকবেন, আপনাদের পায়রাও যেন সব সুস্থ থাকে যেন, ঠিক আছে? আর আরেকটা কথা বলি ফ্রেন্ডস, তো পায়রা শখ করছে যেরকম নিজের পরিবারদেরও সময় দেবে, দেওয়ার পরে কিন্তু পায়রাটা শখ করো, যেন পরিবারের কোনো ক্ষতি না হয় এই পায়রার চক্করে।
সময় দেওয়া উচিত।
এটা আপনাদেরকে বারবার বলবো, আমি সব ভিডিওয়ে বলে আসছি, তো এটা বারবার বলবো, পরিবারকে সামলে রেখে তারপর পায়ে যেটুকু সময় পায় পায়রার পেছনে দাও, এতে সব কিছু যেন বজায় থাকে, ঠিক আছে। আমাদের রমজান মাস চলছে এখন, আমি ভিডিও বানাতে যাচ্ছি না, এবং সামনে পুজোও আসছে আপনাদের, তো সবাই আমরা মিলেমিশে শখটা করি, ঠিক আছে। তো চলো আমি আমার বাড়ির কিছু পেয়ার, ঠিক আছে, দাদা এসছে, আমি কিছু শখ করে দিই, চলো।
তো বন্ধুরা প্রথমে এই যে এই পেয়ারটা, এটা কি পেয়ার আছে?
এ দুটো অন্ধ্রা পেয়ার,
অন্ধ্রা fulsira।
হ্যাঁ fulsira। তো সাগরদা, আমার এই হালকা ফুলের পায়রা বেশি পছন্দ হয়, লোকে কালশিরা একদম গলা বাঁধানো ফুলশিরা খোঁজে, কিন্তু আমার হালকা ফুলের পায়রা বেশি পছন্দ হয়, কেননা এদের বাচ্চা উড়িয়ে আমি একদম মানে খুব খুশি।
আচ্ছা, তাও এদের বাচ্চা কত ঘন্টা প্লাস দেয়?
নর্মাল 6 ঘন্টা, গরমে গরমে, এই গরমে নর্মাল।
নর্মালি 6 ঘন্টা। এই গরমে আজকেই প্লাস 37 ডিগ্রি চলছে,
আজকে 37 ডিগ্রিতে তুমি এসেছো,
এখনো পায়রা উড়ছে। এই যে বন্ধুরা live on camera য় দেখুন, এখনো কিন্তু উড়ছে। বেশি এটা পুরো তাওয়াই উড়ছে, বেশি খুব লংয়ে যাচ্ছে না, খুব ভালো কোয়ালিটির পায়রা কিন্তু।
ধরো একটা,
তো এই যে একটা ফার্স্ট পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন আপনাদেরকে আইসটা শখ করিয়ে দেবো। এটা নর আছে, খুব খুব সুন্দর। মাদিটা দেখি, ওয়াও। তো এই যে পেয়ারটা, এটা ফেস বিউটি।
আর পুরো
তো আপনাদেরকে ছেড়েও শখ করিয়ে দেবো, আপনারা দেখুন। সো বন্ধুরা এই যে আপনাদেরকে ছেড়ে শখ করিয়ে দিলাম। এই যে নটটা আর পিছনে এই যে মাদিটা, শুধু কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখে কোয়ালিটি কথা বলবে, মুখে কথা হবে না, শুধু কোয়ালিটি দেখে কথা বলবে।
একটা কালশিরা বেরিয়েছে, আর এটা ওর মায়ের মতো বেরিয়েছে, এই ফুলশিরা, ছোট বাচ্চা।
এই যে ওই ছোট বেবি। আচ্ছা, এই বাচ্চা যদি কেউ চায় কি পেতে পারে?
ওই এখন বাচ্চা এখন মানে এখন ছোট, দেখো ওর বাপই খাওয়াবে এখনো।
হ্যাঁ দেখছি তো, এই তো খাওয়াবে বলে রেডি হচ্ছে।
কেননা আমি হ্যান্ড ফিট করছি তো, আমি বাচ্চা একটু বড় হলে বেশিরভাগ হ্যান্ড ফিট করে নিই, ঠিক আছে। ঠিক আছে, ফোন করলে সেরকম হলে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই, যদি কেউ ওড়াতে চাই, ভালো পায়রা নিতে চাই, ঠিক আছে।
তা কি তাহলে দেখেন বন্ধুরা, একটাই কথা বলবো, বাচ্চা তো ছোট অবস্থা থেকে অতটাও ঠিক বোঝা যায় না, যা বলবে ওদের মা বাবা, মা বাবা স্ট্যান্ডিং আপনারা দেখেছেন, তো বাচ্চাই বেরিয়েছে। এবার বাচ্চারা যতদিন না বড় হয়ে উড়ছে ততদিন আপনারা বুঝতে পারবেন না ওড়ার কোয়ালিটি কি। অনেকে বন্ধুরা আছে যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেও কিন্তু পায়রা চিনতে পারে। তো আপনাদের উপরই, আপনারা দেখছেন, আপনাদের সামনেই আছে, তো আপনারা শখ করুন, দেখুন। আর যদি কোনো বাচ্চা লাগে কারুর, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই যে দুটো বেবি আছে, পেয়ে যাবে তো তাহলে দাদা কনফার্ম?
হ্যাঁ, যদি মনে করে যে এক্ষুনি নেবে তো হ্যান্ড ফিট করে নিতে হবে।
হ্যাঁ, হ্যান্ড ফিট করে নিতে হবে অবশ্য।
পায়রা রেডি হয়ে গেছে, আমি নিজেই হ্যান্ড ফিট করছি, ঠিক আছে। একটু ভালো খোরাক দিয়ে হ্যান্ড ফিট করলে বাচ্চা অসুবিধে নেই, এই জিরো পরের বাচ্চা এখন সেট হবে ভালো।
ওকে দাদা,
নর্মালি আমি ওড়ানোর কথা কিছু বলবো না, ওড়ানো তো দেখছো আমি কি বলবো,
কোয়ালিটি কথা বলবে এখানে তো বলেই দিলাম।
আমি ওড়ানোর ব্যাপারে বলতে চাই না, 8 ঘন্টা 10 ঘন্টা ওসব বলতে চাই না। বাচ্চা নিলে উড়িয়ে তারপরে।
তো সো ঠিক আছে বন্ধুরা, নেক্সট পেয়ারের দিকে আমরা শখ করব, তো চলুন। সো বন্ধুরা, এই যে নেক্সট পেয়ার আরেকটা। দাদা এটা কি পেয়ার আছে?
এটা দাসু পেয়ার, দাসু অরিজিনাল বলতে গেলে দেখো আমি তো এখন অরিজিনাল বলে বলতে পারবো না, কিন্তু আমার কাছে দাসু, আমি যেখান থেকে কালেকশান করা অরিজিনাল দাসু বলে নিয়ে আসা, বাচ্চা খুব ভালো রেজাল্টেড, এর বেবি আছে।
ধাসু, একদম অরিজিনাল ধাসু পেয়ার। আচ্ছা, এর বেবি আছে? এর বেবিও কি sale হয়ে যাবে?
হ্যাঁ বললে দিতে হবে, হ্যাঁ রিকোয়েস্ট করছে যখন, ঠিক আছে, কিন্তু
হ্যাঁ দিও দাদা, দেখো যদি কিছু ভিউয়ার্সরা যদি চায়, বাচ্চারা, বাচ্চা কাচ্চা,
বাচ্চা উড়িয়ে মজা পাবে।
সে তো দেখেই বোঝা যাচ্ছে। একটু ক্লোজলি এই যে শখ করাই আপনারা দেখুন, আপনারা ক্লোজলি শখ করাবো। এই যে আইস কোয়ালিটি, আইস কোয়ালিটি কি তুমি হাতে ধরেই দেখাবে?
আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, অনেক পায়রা তো দেখে বন্ধুরা, তো আমার বাড়ির পায়রাও দেখুক।
ঠিক আছে। এই যে
আমার মেন মেন ব্রিডিং পেয়ার আমি দেখাচ্ছি, ঠিক আছে।
সব বন্ধ লেজের পায়রা বন্ধুরা, খুব ছটপটে পায়রা। দাদা বাড়িতে যে কটা পায়রা আপনাদেরকে শখ করাবো সব ছটপটে পায়রা।
তো প্রথমে আমি নটটাকে শখ করাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, নটটাকে আপনারা দেখুন,
এই যে নরের আইস কোয়ালিটি,
ওফ আইস কোয়ালিটি দেখুন শুধু বন্ধুরা।
এই যে ফেস আপ বিউটি,
ঘিয়া পট্টির পুরো পাতলা পট্টি।
আর এই যে পাঞ্জা,
এই যে পাঞ্জার দুমটা দেখুন,
ফেদার ক্যাচি করা আছে আমার ব্রিডিং পেয়ার, তো ফেদারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দুম,
দেখুন এটা নর, আপনাদেরকে ছেড়েও শখ করাবো।
নর পায়রা,
এবার মাদিটা দেখুন,
এগুলো আমার সব মেন মেন ব্রিডিং পেয়ার, ঠিক আছে। অনেক মানে কষ্ট করে কালেকশান করা। এই যে মাদির আইস কোয়ালিটি,
দেখুন বন্ধুরা, শুধু ভালো না লেগে যাবে কোথায়, আপনারা শুধু দেখুন, ফেস বিউটি দেখুন শুধু,
আর এই যে ফেস আপ, আর এই যে পাঞ্জার কোয়ালিটি,
দেখুন
দুম,
একদম সব বন্ধ লেজের, বন্ধ পাত্তির
এই যে ফেদার ক্যাচি করা breeding pair.
Bedding pair, baby আছে।
তো এদের বেবি আছে, কেউ যদি নিতে চায় তো টুর্নামেন্ট খেলার জন্য রেখেছিলাম, তো তুমি রিকোয়েস্ট করছো আর একবার ফেস আপ বিউটিটা দেখিয়ে দিই পায়রা দুটো।
দেখুন বন্ধুরা, শুধু ওফ কোয়ালিটি কথা বলবে। আপনাদেরকে ছেড়েও শখ করিয়ে দিচ্ছি, আপনারা দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন ভাইব্রেশনটা শুধু দেখুন।
আমি বলো যে এদের দুটো বাচ্চা দেখিয়ে দিচ্ছি।
এদের দুটো বাচ্চাও আছে, বাচ্চা দুটো আমরা শখ করিয়ে দেবো আপনাদের। এই ধাড়ি পেয়ারটা স্ট্যান্ডিং কোয়ালিটির দেখুন, এই যে বাচ্চা দুটো,
তো সাগরদা, এইসব পায়রা সত্যি কথা বলতে কি টাকা দিয়ে মেলানো যায় না,
একদমই দাদা
বিশ্বাস করবে না, এইসব পায়রাগুলো টাকা দিয়ে মেলানো যায় না।
এগুলো কোয়ালিটি কথা বলবে আর কিছু না। আমি একটাই বারবার একটাই কথা বলবো, কোয়ালিটি কথা বলবে।
যারা পায়রা সত্যি কথা বলতে কি সাগরদা, যারা পায়রা চেনে তারা দেখেই বোঝা যাবে পায়রা কী জিনিস, কী দেখাচ্ছে আর কী লাইনের পায়রা আছে, ঠিক আছে?
এই যে বাচ্চা দুটো দেখিয়ে দিলাম আপনাদেরকে।
বেশি কথা বলবো না।
অবশ্যই যে ভাই বা দাদারাই পছন্দ হবে বাচ্চা দুটো, মা বাবাকে দেখুন। আপাতত মা বাবা sale এ নেই, বাচ্চা দুটো অ্যাভেলেবেল হয়ে যাবে তো?
মা বাবা ও যত টাকাই দিক ছেলে নেই, আমি বাচ্চাই বেশিরভাগ বিক্রি করি, ঠিক আছে?
মা বাবা যত টাকাই দিক sale নেই।
মা বাবার ছেলে নেই।
ঠিক আছে বন্ধুরা, আপনাদের যাদের রিকোয়ার থাকবে, কোয়ারি থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। বাচ্চা দুটো sale এ আছে, অনেক রিকোয়েস্ট করার পরে দাদা কিন্তু এই sale এ রাখছে, নাহলে কিন্তু তারা রাখতোই না। দাদা বলছিল এমনি নর্মাল তুমি ভিডিও বানাও শখের। আমি বললাম দাদা শখের বানালে হবে না, কিছু বাচ্চা অন্তত sale এ রেখো। রিকোয়েস্ট করার পর অনেক করার পরে আসলে দাদা sale এ রেখেছে। তো চলুন আজকে এইটুকুনি এই পেয়ারটা, আবার নেক্সট পেয়ারের দিকে এগিয়ে যাই। সো বন্ধুরা, নেক্সট পেয়ার এই যে একটা রেগদার পেয়ার আছে, আপনারা শখ করুন।
লাম্বাড়ি,
লাম্বাড়ি, অরিজিনাল লাম্বাড়ি তো, একদম অরিজিনাল লাম্বাড়ি রেগদার পেয়ার, আপনারা শখ করুন।
হ্যাঁ অরিজিনাল।
ক্লোজে একবার শখ করিয়ে দিচ্ছি, আপনারা শখ করুন। দেখুন শুধু বন্ধুরা, দেখুন, প্রত্যেকবারে বলবো কোয়ালিটি কথা বলবে।
এটা কিন্তু ওই যে লাল চোখের লাম্বাড়ি না, এটা হচ্ছে তোমার ওই যে একদম সাদা চোখের দানা দানা যে লাম্বাড়িগুলো, এই লাম্বাড়িগুলো খুব রেয়ার।
হ্যাঁ রেয়ার, ঠিক আছে।
লাল চোখের লাম্বাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়।
ক্লোজলি একবার শখ করিয়ে দিচ্ছি আপনাদেরকে, শখ করুন। এই যে বন্ধুরা, আইস কোয়ালিটি শখ করুন শুধু, রেগদার পুরো ফেস বিউটি। ঠিক আছে, পেটে ডিম আছে বলে বেশি ঘাটলাম না আপনাদের, জাস্ট একটা ডিম পেরেছে।
একটা ডিম পেড়েছে বুঝলে,
আপনারা এবার নরের শখ করুন, দরজাটা আটকাও।
ও পালাবে না।
এই যে নর দেখুন বন্ধুরা, নরের আইস কোয়ালিটি দেখুন। বলছি না কোয়ালিটি কথা বলবে, ফেস বিউটি। এই পেয়ারটা বেশি ঘাঁটলাম না, কারণ এই পেয়ারটা জাস্ট ডিম পেরেছে আজকে, এক্ষুনি একটা ডিম পারবে, পুরো পেছনে এসে আটকে আছে ডিমটা। আপনাদের ছেড়ে শখ করিয়ে দেবো একবার ছোট্ট করে। সো বন্ধুরা, এই যে আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, রেগদার পেয়ার।
এর একটা বাচ্চা আছে,
এই যে এর বেবি আছে তো, এটাও sale হবে কি?
একটা একটা
বেবিটা ছাড়বে?
ঠিক আছে, দেখুক বন্ধুরা দেখুক,
এই যে বেবিটা আপনারা দেখুন, শখ করুন। একটু পক্স হয়েছে ঠোঁটে,
অসুবিধে নেই, এই সব মানে খুঁটে খেতে শিখে গেছে।
খেতে পারে, সব কিছুই ঠিক আছে, একদম ওকে। রানিং, রানিং বলতে এখনো আকাশে দেওয়া হয়নি তো।
না না, আকাশে দেওয়া হয়নি।
এই যে বেবি আর মা বাবা, আপনারা দেখুন শুধু কোয়ালিটি, কোয়ালিটি কথা বলবে। এ বেবিও sale হয়ে যাবে, অসুবিধা নেই। আপনাদের পছন্দ হলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও, ফুল ডিটেলস নিয়ে নিও। এই যে মাদি, পিছনেরটা নর। তো চলুন নেক্সট পেয়ারের দিকে শখ করি। সো বন্ধুরা, এই যে নেক্সট আর একটা পেয়ার, ফুলশিরা পেয়ার, একদম অন্ধ্রা, অন্ধ্রা ফুলশিরা। আপনারা শখ করুন, দেখুন শুধু
নরটা পিলাঙ্কা চোখের আছে, এটা নর, এটা মাদা। নরটা একটু শর্ট সাইজে আছে, মাদা একটু লং সাইজে লাগিয়েছি।
নরমাদা। সো বন্ধুরা, আমি এসছি, এখনও পর্যন্ত আমার প্রায় 3 ঘন্টা হতে যায়। সো এই যে রানি এখনও লাইভে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দাদা পায়রা ছেড়েছে, এখনও উড়ছে, হালকা একটু নিচে এসছে, বাট একদম ডিপে দেখাই যাচ্ছিল না। আপনাদেরকে পুরো লাইভ দেখাচ্ছি, আপনারা দেখুন। দাদার বাড়ির এইরকম ধরনের কোয়ালিটির পায়রা আছে। তার মধ্যে থেকেও আমরা মেন ধাড়ি পেয়ারগুলো আপনাদেরকে শখ করাচ্ছি, তার বেবি সেলে থাকলে সেগুলোও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা শখ করুন শুধু। তো এক এক করে এবার চোখের শখটা করিয়ে দিই। প্রথমে মাদিটা দেখাই, মাদির আইস কোয়ালিটি দেখুন, নজর দেখুন শুধু। এই যে পেটে ডিম আছে, এটাও ডিম পারবে।
ডিম আছে পেটে, বুঝলেন।
এই যে পাঞ্জা,
আমার অন্ধ্রা পায়রা হালকা ফুল বেশি পছন্দ হয়, এটা পিলাঙ্কা চোখের মধ্যে।
এই যে একদম দেখুন। যারা অন্ধ্রা চেনেন তারা অবশ্যই চেনা যারা তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন।
হেড শেপ দেখুন, হেড শেপ,
হেড শেপ দেখে নিন, স্ট্যান্ডিং কোয়ালিটিও আমি অবশ্য দেখিয়ে দেবো।
এই যে পাঞ্জা,
পাঞ্জাটা দেখুন, একদম জামুনি পাঞ্জা, সব ব্রিডিং পেয়ার।
এই ব্রিডিং পেয়ার আমার ক্যাচি করা আছে।
এই যে পর পাঞ্জা, লেজ সব দেখালাম। এবারে আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাবো। মাদির পেটে ডিম আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন শুধু বন্ধুরা। এই যে মাদি, এই যে নর, নর কত অ্যাগ্রেসিভ আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো এদের কোনো বেবি আছে?
না, এদের বেবি ছিল, sale হয়ে গেছে, আবার ডিম তাড়া হয়ে গেছে,
ডিম, তারা ডিম পারবে, পেটে ডিম আছে।
ডিম আছে পেটে, আর দু একদিনের মধ্যে ডিম পেড়ে দেবে।
সো বন্ধুরা, আপনাদের যদি এর কোনো বেবি লাগে আপনারা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, দাদা অ্যাভেলেবেল থাকলে অবশ্যই দাদা দিয়ে দেবে।
তো এই পেয়ারটা এই যে ছিল, আপনারা শখ করলেন। তো চলুন নেক্সট কী পেয়ার আছে আপনারা দেখে নিন।
তো ফ্রেন্ডস, লাস্ট একটা বাচ্চা ছিল, স্টার কালাঙ্কার বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটা অ্যাকচুয়ালি দীপুদার ঘরের বাচ্চা, সবাই জানো, দীপুদার ঘরের বাচ্চা, খুব ভালো রেজাল্ট, এখনও জিরো পরের বাচ্চা ওড়াতে পারবে। তো এটা সিঙ্গেল বেরিয়ে গেছে, নর বাচ্চা। তো এটা একটু শখ করে দিয়ে এই বাচ্চাটা sale আছে।
কালাঙ্কা বাচ্চা,
এই যে ফেদার কোয়ালিটি, এখনও পর ফেলেনি, জিরো পরের বাচ্চা। এই যে পাঞ্জা, কত লম্বা লম্বা পাঞ্জা দেখুন, চিকন চিকন, ঠিক আছে। তো বাচ্চাটা একটু ফেস আপ বিউটি দেখিয়ে দিই। এই রানিং উঠছে আমার বাড়িতে এখন, একটু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো। এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি,
যে বন্ধুরা দেখবে, যারা চেনে অবশ্য, তারা দেখলেই বুঝতে পারবে এটা কি জিনিস আছে।
তো আমি উড়িয়েও একটু দেখিয়ে দিচ্ছি, ওভারঅল ক্যামেরা একটু দেখিয়ে দিই।
তো লাইভ কোনো কাট থাকবে না এটাতে। ছটফটে বাচ্চা দেখুন কীরকম
জিরো পরের বাচ্চা, হাতে ধরেই রাখা যায় না, আমি লাইভ ছেড়ে দিচ্ছি, দেখে নাও।
বোমায় গিয়ে বসেছে, দাদা উড়াবে দেখো। বা এটা উড়ছিল, এই বাচ্চাটা উড়ছিল, অনেকক্ষণ থেকে উড়ছিল। আপনাদেরকে live তাও আবার একবার উড়িয়ে দেখালাম। আপনারা ওই যে দুটো উড়ছে দেখালাম, ওটার সাথে এক্ষুনি অ্যাড হয়ে যাবে। রানিং দেখুন কিভাবে, কতটা রানিং পায়রাটা। সো বন্ধুরা, এই যে লাস্ট মেন ব্রিডিং পেয়ার, এই যে লাস্ট আপনাদেরকে শখ করাচ্ছি, আপনারা দেখুন।
তো ভিডিওর মধ্যে
এই পেয়ারটার পিছনে একটা কারণ আছে, এই কারণটা আমি লাস্টে বলছি, আপনারা জাস্ট শখ করুন। এই যে ফেস বিউটি, এই যে দেখুন পেয়ারটার কারণ হচ্ছে কি এই যে,
তো সাগরদা, আমি একটা কথা বলবো এই পেয়ারটার বিষয়।
হ্যাঁ
এই নটটা আমার একটা বন্ধুর বাড়ির থেকে আনা ছিল, এটা একটু দাম দিয়ে কেনা, কিন্তু এই মাদিটা কিনেছিলাম আমি 150 টাকায়, 150 টাকায়।
হ্যাঁ 150 টাকায়, কি বলো,
হ্যাঁ, হাট থেকে আমার 150 টাকায় মাদিটা কেনা। এদের ডিম বাচ্চা ওকে, কিন্তু এর বিভৎস ওড়ান, এদের বাচ্চার বিভৎস বাচ্চা।
বাচ্চা অ্যাভেলেবেল আছে এখন?
এর আগের বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে, এর আপাতত বাচ্চা উঠেছে একটা, একটা মারা গেছে, ঠিক আছে। তো বিভৎস ওড়ান, 150 টাকার পায়রা, যেটা সত্যি আমি সেটা ফ্রেন্ডসদেরকে বলে দিচ্ছি, 150 টাকার পায়রা।
150 টাকার পায়রা এটা, একটা চোখ দেখছি
হ্যাঁ, একটা চোখ নেই বলেই পায়রাটা আমি নিয়ে এসেছি। পায়রাটা আনফিট ছিল, আমি ফিট করে, কেউ নিচ্ছিল না হাটে, ঠিক আছে। তো পায়রাটা আমি 150 টাকা আমি নিজের দায়িত্বই নিয়ে এসে পায়রা ফিট করে, ঠিক আছে, যার পায়রা তার ট্যাগও পড়ানো আছে দেখুন।
পায়রাটা,
এই যে যার পায়রা তার ট্যাগ, ফোন নাম্বার সব দেওয়া আছে, এখানে দেখতে পাবে।
ঠিক আছে, এটা বেশি ডিটেলসে আর যাব না,
এখানে এটা খুলতে পারবে না, তার মোবাইল নাম্বারও দেওয়া আছে এখানে। তো আমি পায়রাটা একটু শখ করিয়ে দেবো, এদের বাচ্চা উঠেছে ছোট।
যাই হোক ঠিক আছে, ক্লোজলি আপনাদেরকে শখ করাবো এক এক করে। প্রথমে নটটা শখ করুন বন্ধুরা,
তো এই যে নরের আইস কোয়ালিটি প্ল্যাঙ্ক আইজের মধ্যে,
খুব সুন্দর।
এই যে পাঞ্জার কোয়ালিটি,
পরটা দেখি একটু, সব কাটা,
ফেদার ক্যাচি করা আছে আমার ব্রিডিং পেয়ার।
তাও এদের বাচ্চা
আমার পায়রার একটা জিনিস সাগরদা কীভাবে, এই যে বগলের পরটা দেখতে পাচ্ছ না, এটা সব প্রত্যেকটা পায়রার এরকম বড় পাবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছ এই পরের থেকে এই বগলের পরটা কত বড়,
হ্যাঁ বড় আছে,
ঠিক আছে। এই জিনিসটা আমার পায়রার মধ্যে পাবে। এটা একদম অ্যাভেলেবেল পায়রা আমার বন্ধ পাবে সব।
সব বন্ধ লেজের।
মাদারটা টাকায় আমার অনেক মানে ক্যালকুলেশন করে বিডিংয়ে বসানো বাচ্চা।
মাথাটা এবার শখ করুন।
সত্যি কথা বলতে যারা পায়রা চেনে না তারা হাট থেকে কালেকশান করেও পায়রা বিডিংয়ে বসাতে পারবে, এটা আমার ধারণা।
এই যে মাদিটা বন্ধুরা শখ করুন, মাদিটা কিন্তু 150 টাকার পায়রা, আপনারা কেউ বিশ্বাস করবেন?
এটা 150 টাকার পায়রা আমার। চোখের মধ্যে দেখতে পাচ্ছ জলটা দেখো,
হ্যাঁ এটাই বন্ধুরা ঠান্ডা লেগে নেই কিন্তু, আপনারা ভুল ভাববেন না, ঠান্ডা লাগা না।
এটা ঠান্ডা লাগা না, এই অটোমেটিক এরকম জল।
পট্টিটা শুধু দেখুন কত বড় পট্টির
আর হেড থেকে দেখো মাথা একদম মিশিয়ে আছে হেডের সাথে।
মিশে আছে। এই সাইডে আপনাদের দেখাচ্ছি, দেখাতে খারাপ লাগছে, দেখি দেখানো, দেখাও দাদা একটু। এই যে এই অবস্থা, দেখানোটা ঠিক হবে না
কিন্তু সাগরদা একটা কথা বলি, দেখবে যে কানা ল্যাংড়া লুলো এদের কিন্তু গুণ আলাদা হয়।
একদমই, কিন্তু এদেরই ভ্যালু কম,
একটা জিনিস খেয়াল করবে, এদেরই ভ্যালু কম, কিন্তু এদের গুণগারটা বেশি হয়, অনেক বেশি।
অনেক বেশি।
দেখো পায়রাটা ফেস আপ দেখো, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাবো যখন বুঝতে পারবে।
ফেস আপ বিউটি আপনি এই সাইড দিয়ে দেখুন।
এই যে ব্লু পট্টির পায়রা এটা, এই যে পাঞ্জার কোয়ালিটি একদম খুশ পাঞ্জা, ছোট বাচ্চা আছে এখন।
এই যে ছোট বাচ্চা আছে, এটা এখন অ্যাভেলেবেল নেই অবশ্য। ঠিক আছে, আপনারা শখ দাঁড় করে মানে স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের দেখাই। এই যে বন্ধুরা মাদির কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এবার নটটা ছাড়ছি দেখুন, এই যে নট, একটাই সিঙ্গেল বেবি উঠেছে, জাস্ট আপনারা শখ করুন। সো বন্ধুরা এইটাই হচ্ছে গিয়ে ব্রিডিং পেয়ারের লাস্ট ব্রিডিং পেয়ার। আপনাদেরকে কটা বাচ্চা দেখিয়ে আমরা এই শখটাকে এন্ড করব। তো এখনও পর্যন্ত যারা এতদূর পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমন ধরনের ভালো ভালো লফটের ভিডিও আমি আনবো।
আচ্ছা একটু কথা বলার ছিল সাগরদা ফ্রেন্ডসদেরকে, তো একটা কথা বলি ফ্রেন্ডসদেরকে।
হ্যাঁ দাদা বলো।
তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আমারও চ্যানেল আছে @sk pigeon লাভার্সে, ভিডিও অবশ্যই দেখেছো সব কিছু।
হ্যাঁ দাদা।
তো আর একটা কথা বলবো, পায়রা যে 10,000 12,000 15,000 দিয়ে পায়রা কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই। ভালো যদি পায়রা চেনো, হাট থেকেও কালেকশান করে পায়রা বাড়িতে ভালো ব্রিডিং পেয়ার বানাতে পারবে, ঠিক আছে। হাটের পায়রা কিন্তু ভালো হয়, সেটা পারচেস আপনাদের করতে হবে যে এই পায়রাটা কেমন কোয়ালিটি হতে পারে, কেমন রেজাল্ট দিতে পারে। আর ব্রিডিং পেয়ার বাড়িতেও কিন্তু নিজে থেকে বানাতে পারবে। কিভাবে বাচ্চা উড়িয়ে রেজাল্ট করে সেই বাচ্চা মনে করে যে আবার নর্মাদা এক্সচেঞ্জ করে ইনব্রিডিং যেন না হয়ে যায়, ঠিক আছে, সেই হিসেব করে আগে পেছনের বাচ্চা করে জোড়া বসাতে পারবে। দু চার জোড়া পায়রা হলেও কিন্তু বাড়ি জেনারেশান বানানো যায়।
সো বন্ধুরা একটা কথা বলি, দাদা কিন্তু অনেক টিপস দেয় পায়রার বিষয়। এইটা আমি অন্য কোনো একদিন এসে আমি দাদার সাথে ডিসকাস করব, সেটা আপনাদের কাছেও শেয়ার করব অবশ্যই। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস দাদার চ্যানেলটাও ফলো করবেন অবশ্যই।
আর এই যে কিছু
তো হ্যাঁ দাদা বলো এবারে।
আর একটা কথা বলি, এই কিছু নতুন নতুন বন্ধুরা আছে পায়রা ওড়াতে পারে না, ভালো পায়রা দিলেও কিন্তু ওড়াতে পারে না, যতই ভালো পায়রা দেওয়া না কেন, আমি উড়িয়ে দেখিয়ে দেবো, সেই পায়রা বাড়িতে গিয়ে ওড়াতে পারে না।
live বন্ধুরা আমি এখনও এই যে দেখাচ্ছি, দাঁড়ান ওই সাইডে বেরিয়ে গেছে,
ওড়ানোরও কিন্তু একটা নির্দিষ্ট পারফেক্ট একটা ক্যালি থাকে, ওড়ানোরও একটা ক্যালি থাকে, ঠিক আছে।
এই যে আসছে।
তো তার খাওয়া দাওয়া মেনটেন্স করতে হয়, তার খাদ্য খোরাক চেঞ্জ করতে হয়, ঠিক আছে। পায়রা ওড়ানোর আগে তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখতে হয়, ঠিক আছে। পায়রা সুস্থ আছে কি অসুস্থ আছে সেটাও দেখতে হয়, ঠিক আছে। দেখানোর পরেই কিন্তু পায়রা আকাশে দিলে সেই পায়রা উড়বে। আর পায়রাকে একটু সময় তো দিতেই হবে, পায়রা সময় না দিলে কিন্তু পায়রা উড়বে না, সময় অবশ্যই দিতে হবে। সময়টা বিশাল মেনটেন করে আর কি, সময় দিতেই হবে, না দিলে পায়রা উড়বে না। ওই সকালে ছেড়ে রেখে গেলাম, এসে 4-5 দিন পরে এসে ঘা দিলাম, ওইভাবে পায়রা ওড়ে না, ঠিক আছে। Thank you, ভালো থাকবে। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে দিও একটু। এই পর্যন্ত ভিডিওটা এন্ড করলাম, ভালো থাকবেন, আপনাদের পায়রাও যেন ভালো থাকে। Thank you.
So বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এরকমই নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব, আপনাদের সাথে শখ করাবো। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন একটা, আর একটা ছোট্ট করে একটি কমেন্ট করে দিন যে আপনাদের কেমন লাগলো। এই যে দাদা ব্রিডিং সেট আপ, এটা আপগ্রেড হবে আশা করি, পরের দিন এসে, পরের বারে এসে দেখবো এটা আপগ্রেড হয়েছে, এর থেকে বেটার কিছু পাবো আমি, আপনাদেরকেও এটা তুলে ধরার চেষ্টা করব।